নমস্কার, আমার ফাইভ মিনিট Astrology চ্যানেলে আসার জন্য স্বাগত। আমরা কি জানেন বৃহস্পতি আমাদের জীবনে কতটা প্রভাব ফেলে? আমরা বৃহস্পতির অতিচারী সঞ্চার হচ্ছে উনত্রিশে মে দু হাজার পঁচিশ, তাতে কি কি ব্যাড এফেক্ট পাবো সেইটা নিয়ে আলোচনা করব। গুরু এক রাশি থেকে অন্য রাশিতে যেতে বারো মাস সময় নেয়, বারো তেরো মাস। এর মধ্যে গুরু বক্রি হয়, অস্ত যায়, আবার মার্গীয় হয়। এবার এই গতির ফলে উনি বিভিন্ন রকম ক্রিয়াকলাপ করে থাকেন। আর গুরু অতিচারী অবস্থায় গুরু একটু অস্বাভাবিক হাব ভাব দেখিয়ে থাকেন। সুতরাং উনত্রিশে মে দু হাজার পঁচিশ সালে গুরু অতিচারী সঞ্চার করবেন, মিথুন রাশিতে যাবেন। গুরুর এই অতিচারী গতি দু হাজার তেত্রিশ সাল পর্যন্ত চলবে, আট বছর। গুরুর এই অতিচারিতার ফলে আমাদের মানব জীবনে শারীরিক, মানসিক, আর্থিক, আধ্যাত্মিক এবং পৃথিবীর ওপর বিশেষ কুপ্রভাব পড়তে চলেছে। বিজ্ঞানীরাও মনে করেন, বিখ্যাত জ্যোতিষীরাও তা মনে করেন। গুরু নর্মালি এক বছর লাগে একটা রাশি থেকে অন্য রাশিতে যেতে, কিন্তু এই অতিচারিতার ফলে গুরু কি করবে, ছ মাস থাকবে মিথুনে, আবার খুব দ্রুত গতিতে চলে যাবে পরের ঘরে কর্কটে, আবার কর্কট থেকে বক্র হবে, আবার বক্র হয়ে আবার উনি ছ মাস মধ্যে আবার উনি চলে যাবেন মিথুন রাশিতে। যেখানে এক বছর এক বছর করে লাগে সময়, সেখানে ছ মাস অন্তর অন্তর উনি ঘর পরিবর্তন করবেন, ওনার গতি স্পিড বেড়ে যাবে। এক একটা ঘরে তিরিশ ডিগ্রি করে থাকে, কর্কটে তিরিশ ডিগ্রি থাকবে, মিথুনে তিরিশ ডিগ্রি থাকে। এই তিরিশ ডিগ্রি পার করতে এক বছর সময় লাগে। কিন্তু এই অতিচারিতার ফলে গুরু তিরিশ ডিগ্রি পার না করেই মিথুন থেকে আবার চলে যাবেন কর্কটে, কর্কট থেকে সার্কেলটা কমপ্লিট না করে, পথটা কমপ্লিট না করে উনি আবার দ্রুত চলে যাবেন। উনি তিরিশ ডিগ্রি পার করবেন না, কুড়ি ডিগ্রি বাইশ ডিগ্রি পার করেই আবার উনি দ্রুত ঘর পরিবর্তন করতে থাকবেন। সাপোজ মনে করুন আমাদের বাড়ির যে বয়স্ক ভদ্রলোকটি আছেন, গুরুজন, উনি আমাদের বাড়ির সমস্ত কিছু পরিচর্যা করছেন এবং সমস্ত বিষটাকে উনি নিজে গ্রহণ করছেন, করে এবার প্রতিটা পরিবারের সদস্যকে উনি অমৃত দিয়ে দিচ্ছেন। হঠাৎ আপনি দেখলেন এই পরিবারের লোকটি হঠাৎ হঠাৎ করে দ্রুত যাচ্ছেন, আসছেন, ছটফট করছেন, এটা কি স্বাভাবিক? সেই রকম আমাদের এই গুরুর, আমাদের গুরু বা বৃহস্পতির এই চলনটা খুব একটা স্বাভাবিক নয়।
এই অস্বাভাবিকতা দেখা গেছিল দু হাজার আঠেরো থেকে বাইশ সালে, যখন আমরা দেখেছি করোনা নামক মহামারী, অক্সিজেনের অভাব, মুদ্রাস্ফীতি, কর্মহীনতা, প্রিয়জন হানি, ধর্মের সংস্করণ অনুযায়ী সৎকার না হওয়া। আমাদের প্রিয়জনদের একটা সংস্কার অনুযায়ী আমরা দাহ করি, কিন্তু সেটা আমরা করিনি। কে দাহ করেছে? লাশের পর লাশ একসাথে দাহ করা হয়েছে। এটা দু হাজার আঠেরো থেকে বাইশ সালে আমরা দেখেছি। দু নম্বর আর একটা দেখেছি, মহাভারতের যুদ্ধের সময় বৃহস্পতি আট বছর অতিচারী অবস্থায় ছিলেন। নারী শক্তির অপমানের জন্য শুরু হয় মহাভারতের যুদ্ধের সূচনা, হাহাকার, প্রিয়জনহানি, অবশেষে নবজাগরণ। আপনাদের যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনারা যত লাইক করবেন, শেয়ার করবেন, লোকেও জানতে পারবে অ্যাস্ট্রোলজি সম্বন্ধে, তাদের জ্ঞান হবে, আর আমিও কাজে এনার্জি পাব।